সূরা আল আদিয়াত বিসমিল্লাহির রহমান রহিম আল্লাহ তালা নামে ওয়াল আদিয়াত পাবহা শপথ সেই দ্রুতগামী ঘোড়াগুলোর যারা ঊর্ধ শ্বাসে শব্দ করতে করতে দৌড়ায় ফল মুদিয়াত শপথ সেই সাহসী ঘোড়ার যাদের খুরে অগ্নি বের হয় শপথ এমন সব যারা প্রত্যুষে ধ্বংস ছড়ায় এর ফলে যারা বিপুল পরিমাণ শত্রু শিবিরে পৌঁছে যারা তা ছিন্ন ভিন্ন করে দেয় মানুষ সত্যি তার মালিকের ব্যাপারে বড়ই আচরণের উপর সাক্ষী হয়ে থাকে অবশ্য সে মানুষটি ধন দৌলতের মোহেই বেশি মত্ত থাকে এরা কি একথা জানে না এ কবরের মধ্যে যা আছে তা বের করে কোন জীবিত করা হবে মানুষের অন্তরে যা ছিল তারও প্রকাশ করা হবে এদের সবার সম্পর্কে তাদের মালিকই সবচেয়ে ভালো জানবেন